একভাব মাছ মাংস খেতে খেতে ভালো না লাগলে নিরামিষের এ রান্নাটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। চলুন রান্নাটা স্টার্ট করি। এটা আমি কাঁচকলার কোপ্তার রেসিপি শেয়ার করছি। এখানে দুটো কাঁচকলা, একটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। এখানে একটু আদা আর টমেটো আমি পেস্ট করে নেব। এবারে আলুটা ওটা আমি একটুখানি মেখে নিচ্ছি। 3 চামচ বেসন দিলাম, গ্রেট করা একটু আদা দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু দেবো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে একটু মেখে নেব। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জেলে নিলাম। অল্প একটু সাদা তেল দিলাম। এবারে এগুলো শেপগুলো বানিয়ে নেব। চ্যাপটা শেপে আমি বানাচ্ছি, আপনারা গোল শেপেও বানাতে পারেন। চলুন, কড়াই গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম। গোল্ডেন ব্রাউন করে এগুলো আমি ভেজে নেবো। সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো এমনিতেও খাওয়া যায়। তেলটা আমি চেঞ্জ করে দিলাম। আমি কিছুটা সর্ষের তেল নেবো, 3 চামচের মতো সর্ষের তেল নিয়েছি। একটা তেজপাতা আর অল্প গোটা জিরে ফোড়ন দেবো। এবারে একটা আলুকে আমি আগে থেকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ওই একটা সিটি দিয়ে রেখেছিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে টমেটো আদা পেস্টটার সঙ্গে আমি মশলা সব নিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো নিলাম হাফ চামচ, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এবারে ওটা মিশিয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এরপরে দেখুন তেল ছেড়ে দিয়েছে, অল্প লবণ দিলাম আর মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
দেখুন মশলা কষানো হয়ে গেছে। এরপরে এতে আমি জল অ্যাড করব। দিয়ে 5 মিনিট আমি এটা ঢাকা দিয়ে একটু আলুগুলো সেদ্ধ করে নেব, কারণ আলুটা আমি অল্প বয়েল করেছিলাম, আরও ওটা সেদ্ধ হবে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ এটা ফোটানো চলবে না, তাহলে খুব নরম হয়ে যাবে। আর কোপ্তাগুলো দিয়ে আমি 2 মিনিট রেখে অল্প একটু ঘি দিয়েছিলাম, হাফ চামচের মতো। দেখুন রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রান্নাটা এখানেই শেষ করছি।